আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। সরাইলে বিজেপির বিশেষ অভিযানে বিপুল পরিমাণ চোরাচালানি মালামাল জব্দ। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার বুধন্তী এলাকায় বিশেষ অভিযান চালায় সরাইল ব্যাটালিয়নের ব্রাহ্মণবাড়িয়া ট্রানজিট ক্যাম্পের একটি টহল দল। ২৯শে মে, ২০২৩ তারিখে গোপন সংবাদের ভিত্তিতে সীমান্ত পিলার ২০০১ এমপি থেকে প্রায় ৫ কিলোমিটার বাংলাদেশের ভেতরে অভিযান চালিয়ে ভারতীয় বিভিন্ন চোরাচালানি পণ্য জব্দ করা হয়। আটককৃত মালামালের মধ্যে রয়েছে ভ্যানিলা ফ্লেভার পাউডার ৬ piece, tablet ৬০৬০ piece, chamomile spray ১২ piece, milk soothing jail ১১ piece, একু চেক ইনস্ট্যান্ট ১৩৮ বক্স, ক্যানুলা ৯৫০০ পিস এবং কাতান শাড়ি ৯ পিস। এসব পণ্যের বাজার মূল্য আনুমানিক ৬৩,৯৮,৭৮০ টাকা। মালামাল আখাউড়া কাস্টমসে জমা দেওয়ার প্রক্রিয়া চলছে। এছাড়া ২২ থেকে ২৯শে মে পর্যন্ত বিভিন্ন বিওপি থেকে পরিচালিত মাদকবিরোধী অভিযানে ১৩৮৯ বোতল স্কাপ ও ১১৫.৫ কেজি গাঁজা জব্দ করা হয়, যা ব্রাহ্মণবাড়িয়া মাদক নিয়ন্ত্রণ অফিসে জমা দেওয়া হয়েছে। বিজিবির জানিয়েছে, সীমান্তে চোরাচালান রোধে তাদের অভিযান চলমান থাকবে।
brahmanbaria24.news।